এখানে আমাদের ফেসিলিটি আছে, মোটর চেক করবেন, লাইট চেক করবেন, হর্ন চেক করবেন, হাঁডি ঘুরছে কিনা সেটাও চেক করতে পারবেন।
ফেসিলিটি আছে?
সমস্ত চেক করে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর ডেলিভারি করেন।
হ্যাঁ, তারপর
যেটা আজকে কোন ব্যবসা বা কোন মেশিন দেখাতে চলেছেন?
আজকে আমি বেসিক্যালি এই শীতের সিজনের জন্য বিশেষ করে, এটা সব সময় চলে, তবে শীতের সিজনে বেশি চলে, তাই এই ব্যবসাটাই দেখাতে চলেছি।
হুম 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 হুম
তো আসুন দেখা নিয়ে যাক কি মেশিন। এটা হলো আমাদের popcorn machine. আর আজকে এই পপকর্ন ব্যবসার মধ্যেই আমি বলে বলতে চলেছি।
আচ্ছা, ওকে,
এই মেশিনটা আমাদের আছে গ্যাস অপারেটেড, আর এর সঙ্গে একটা ব্যাটারি লাগে বারো ভোল্টের।
গ্যাস অপারেটেড। আচ্ছা আচ্ছা,
তো এই হলো আমাদের মেশিনের সেট আপ আছে।
হুম হুম
এটা আমাদের হাঁড়ি, মেশিনের হাঁড়ি। এই হাঁড়িটা আসলে সাইজটা সাড়ে তিনশো ওয়েটার আছে, এতে সাড়ে তিনশো গ্রাম একসঙ্গে পপকর্ন ভাজা যাবে।
হুম হুম সাইজটা কত? সাড়ে তিনশো। আর সাড়ে তিনশো মানে ক্যাপ।
আর এই হাঁড়িটার খুব সিম্পল মেকানিজম আছে। এই যে আপনার হ্যান্ডেল লিভার, এটা এই লিভার টেনে এই যে ফেলে দিলেন, এতে পপকর্ন ভাজা হয়ে পড়ে যাবে নিচের দিকে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গার্ডটার কারণ যাতে ছিটকে না বাইরে আসে, আপনার একটু মাল ওয়েস্ট হবে না, প্রোডাক্টটা ওয়েস্ট হবে না।
আচ্ছা আচ্ছা
এই যে লাস্ট এইরকম করার পরে এই এঁটে দিলেন, ব্যাস হয়ে গেল।
আচ্ছা,
এরপরে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেটা হয়তো অন্য কোনো কোথাও দেখাবে নি।
হুম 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 হুম
মেশিনটা পুরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আসুন এই দেখাটাই একটু ক্যামেরা দেখিয়ে দেখালে, এখানে একটা গ্যাস বার্নার আছে, গ্যাস বার্নার, এর সঙ্গে শুধু এই কানেকশানটা দিয়ে গ্যাসের লাইন দিয়ে দিতে হবে।
হুম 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 আচ্ছা, এই পাইপটা আছে গ্যাসের জন্য।
সমস্ত কিছু ফিটিং করা আছে, হ্যাঁ গ্যাসের জন্য। আর এখানে আপনার গ্যাস বাড়ানো কমানো কতটা কি সাইজে দেবেন সেই রকম কন্ট্রোল করা।
আচ্ছা, কন্ট্রোল করার।
আর সুইচ আছে, সুইচটা একটা আছে আমাদের এখানে হর্নের আছে, আর একটা লাইনের আছে, ওটা একসঙ্গে আছে।
আচ্ছা, সুইচ অন অফও আছে দেখতে পাচ্ছি লাইন।
আর একটা আছে মোটরের সাথে,
হুম হুম আচ্ছা আচ্ছা, তো মোটরও লাগছে,
হ্যাঁ মোটরও আছে, মোটর এর সঙ্গে দেওয়া আছে।
মোটর দেওয়া আছে।
হ্যাঁ মোটরটা দেখিয়ে দিচ্ছি আমাদের। এই হলো আমাদের মোটর, এই যে মোটরটা এইখানে।
হুম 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 খুব ছোটো মোটর, মানে বেশি মোটর তো লাগে, বড় বড়।
হ্যাঁ বেশি মোটর লাগে না, কারণ বেশি এতে এটাই যথেষ্ট এর জন্য।
আচ্ছা,
তো
বডি ফুল এসএস।
ফুল বডি এসেসরি আছে।
হুম হুম
আর এর সঙ্গে যদি দেওয়া হচ্ছে এইগুলো, আপনার যদি নিজের ব্র্যান্ডিং করে নাম দিয়ে চালাতে চান, এটা আলাদা কিনতে পেলে হয়তো একশো দেড়শো নিয়ে নেবে, তার জন্য এটাও দেওয়া হচ্ছে আমাদের।
হুম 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 নিজস্ব ব্র্যান্ডিং করতে পারে,
নিজস্ব ব্র্যান্ডিং করতে পারেন
এটা সামনে দিকে লাগানো থাকবে।
এর সামনের দিকে এই জায়গাটায়।
চেয়ার কি লাগে?
এর জন্য র মেটেরিয়াল লাগে কর্ন, যেটাকে বলে, হ্যাঁ সেই কর্ন বা ভুট্টা, সেই ভুট্টাটা লাগে।
কর্ন মানে ভুট্টা। আচ্ছা, এটা কি সমস্ত লোকাল মার্কেটে অ্যাভেলেবেল?
সমস্ত লোকাল মার্কেটে অ্যাভেলেবেল, আর ছোট ছোট দোকান পাশাড়িতেও সেগুলো থাকে।
হুম হুম আচ্ছা, বহু জায়গায় দেখেছি যে বিভিন্ন ফ্লেভার দিয়েও কিন্তু পপকর্ন বানাচ্ছে।
হ্যাঁ যেমন ক্যান্ডি ক্যারামেল ফ্লেভার আসে, আপনার বাটার ফ্লেভার আসে, এরকম আলাদা আলাদা ফ্লেভার দিয়ে ভাজতে পারলে সে তো আরও, হ্যাঁ সে তো আরও বেশি প্রোডাক্ট সেল হবে আর দামও ভালো পাবেন।
হুম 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 না, ফ্লেভার দিলে আর দামটা বাড়াতে পারবে। হুম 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 কোয়ালিটিও বাড়বে, টেস্ট বাড়বে।
কোয়ালিটিও বাড়বে। হ্যাঁ, শুধুমাত্র এই প্রোডাক্টেই আপনি এমনি তৈরি করতে, তেল থেকে শুধু তৈরি করলেই যেটা আপনি মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো, সেটাই পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, তো ওই ওই রকমভাবে ভেবে নিন এবার যে ওই রকম ফ্লেভার দিয়ে ব্যবহার করলে, বিক্রি করলে কীরকম সেল হবে আপনার।
মানে ওটা মার্কেটের উপর ডিপেন্ড করছে কীরকম মার্কেট থেকে ব্যবসা করছে।
হ্যাঁ, মার্কেটের উপরে। হ্যাঁ, যেটা আপনার লোকালিটির মধ্যেই মার্কেট যদি ধরতে পারেন সেটা ওই পনেরো কুড়ি টাকা পঁচিশ টাকা যাবে, এবং একটু শহর এলাকায় হ্যাঁ গেলেই তাহলে আরও বেশি যাবে, বা যে কোনো মেলা প্রাঙ্গণ দশ টাকা পনেরো টাকা তো আরামসে বিক্রি হবে।
হুম হুম মানে যত খারাপ মার্কেট হোক না কেন দশ টাকা তো আরামসে বিক্রি হয়। হুম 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 তো মোটামুটি প্রফিট মার্জিন মানে কত টাকা তৈরি হয় প্রোডাক্টগুলো?
এই প্রোডাক্ট আপনার প্রফিট মার্জিন হলো তিন থেকে চার টাকার মধ্যে তৈরি হয়ে যায়, আর বিক্রি তো আপনি যেমন করবেন যেই রকম মার্কেটে করবেন দশ টাকা পনেরো টাকা, মানে এতে আপনার সেভেন্টি পার্সেন্ট লাভ থাকবে।
আচ্ছা, যেমন মার্কেট। আচ্ছা, seventy percent, more than seventy percent লাভ থাকছে।
হ্যাঁ, মোর দেন সেভেন্টি পার্সেন্ট লাভ।
আচ্ছা, তো এই শুধুমাত্র কি এই মেশিনই আছে নাকি না এর কোনো, এটা তো দেখলাম গ্যাস অপারেটেড মেশিন।
এটা গ্যাস অপারেটেড, আমাদের ব্যাটারি অপারেটেডও আছে, ইলেকট্রিকও আছে।
আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, তো আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে আমাদের।
হুম হুম
এখন এটা বিশেষ করে সেলের, হ্যাঁ এটা বেশি মার্কেটে চলে, আর এটা সবচেয়ে এফিসিয়েন্স, সেই জন্যই আমাদের বলা এটা এটা সবচেয়ে ভালো হয় যে ভ্যানে, পাড়ায়, গাঁয়ে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
এটাই সব থেকে বেশি মার্কেটে চলে। আচ্ছা, এটা তো কোনো ভ্যানে ফ্যানে ফিট করতে পারবে। হুম, তো কমসে কম একটা ছোট পুঁজি দিয়ে শুরু করলেও একটা ভালো ব্যবসা।
ছোট পুঁজি, একদম অল্প পুঁজি, একদম অল্প পুঁজি বলতে আপনার ওই পনেরো হাজার সাড়ে পনেরো হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে।
কত মোটামুটি ইনভেস্টমেন্ট কত আছে? আচ্ছা।
এই প্রোডাক্টটা আসলে পনেরো হাজারের দাম।
হুম হুম মানে একদম বেস্ট কোয়ালিটি মেশিন।
তো এরপরে আরও আছে বেস্ট কোয়ালিটি, পুরোটাই এসএস এর বডি, একদম হেভি জিনিস হবে,
হুম হুম আচ্ছা, মানে যারা মেশিন নিয়ে যায় তারা কি স্যাটিসফাই হয়?
তারা একদম স্যাটিসফাইড। আমাদের প্রচুর বিক্রি হয়েছে এই মেশিন, আমরা এখনও দিতে যাচ্ছি, আরও দেব।
হুম হুম
এবং আপনি যদি নিয়ে যেতে চান তো আপনি প্রথমে আসুন, মেশিন দেখুন, তারপরে বিবেচনা করবেন।
হুম হুম আচ্ছা, তো অনেক জায়গায় হয় যে মেশিন পুরোপুরি প্যাক করা থাকে, মানে সেরকম চালিয়ে দেখায় না, তো সেক্ষেত্রে আপনাদের কি সেই ফেসিলিটি আছে?
না, এখানে আমাদের ফেসিলিটি আছে, মোটর চেক করবেন, লাইট চেক করবেন, হর্ন চেক করবেন, হান্ডি ঘুরছে কিনা সেটাও চেক করতে পারবেন, সমস্ত চেক করে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর ডেলিভারি করেন, যেটা অন্য আশা করি কোনো জায়গায় এই সুবিধাটা পাওয়া যায় না।
হ্যাঁ, তারপর ডেলিভারি। অন্য কোনো জায়গায় সুবিধা দেবে না।
আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেসটা আছে হাওড়া Bagnan.
হুম হুম
আপনার যদি কেউ যদি মেদিনীপুরের দিক থেকেও আসতে চায় তাহলে যে কোনো হাওড়াগামী ট্রেন ধরে Bagnan স্টেশনে নামবেন, ওখান থেকে আমাদের ছেলেরা আপনাকে গাইড করে দেবে ফোন করলে।
হুম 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 হুম
আর যদি কেউ হাওড়া থেকে আসতে চান তাহলে মেদিনীপুরগামী যে কোনো ট্রেন বা খড়গপুরগামী যে কোনো ট্রেন ধরে Bagnan স্টেশনে নেমে যাবেন।
আচ্ছা, তো এছাড়াও আরও ছোটো ছোটো ব্যবসার বিভিন্ন অপরচুনিটি আছে, সেগুলো সম্পর্কে যদি একটু বলতে তাহলে ভালো হতো।
হ্যাঁ, এদিকে একটু ঘুরিয়ে দেখালে ভালো হতো। ছোটো ছোটো ব্যবসার মধ্যে আছে আপনাদের মশলা মেশিন, এটা আমাদের ব্লোয়ার পালভালাইজার।
হুম হুম আচ্ছা।
এই মেশিনটা, এই মেশিনের প্রাইস আপনার স্টার্টিং হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে।
হুম হুম আচ্ছা।
আর তারপরে এটা হচ্ছে পালভালাইজার, এটা আমাদের বিশেষত ছোটোখাটো গ্রামগঞ্জে দোকান টোকান নিয়ে ব্যবসা যদি করে করতে চান এটা আছে, এটা থ্রি এইচপি, এটা টু এইচপি, ওরই ছোটো মডেল, লাইট মডেল এগুলো।
হুম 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 হুম
এরপরে যদি কেউ ইডলি ধোসার ব্যবসা করতে যায়, ইডলি ধোসা শুধুমাত্র, তাহলে এই এই ইডলি মেশিন, এটা যেটা পেশাই করা মেশিন, ডাল চাল।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা আমাদের এমএসের পালভারাইজার আছে।
হুম হুম
এমএসের পালভারাইজার যদি আপনার বড় ব্যবসা হয়ে যায় তো এই এই মেশিনটা দিয়ে চালু করতে পারেন, প্রোডাকশান বাড়াতে যাবেন।
হুম হুম প্রোডাকশন বাড়াতে। হুম হুম আচ্ছা,
তারপরে এই শীতের সিজনের জন্য তো আছেই এটা,
বাট এই সময় তো এর দারুণ ডিমান্ড আছে
এর দারুণ ডিমান্ড, আমরা দিয়ে শেষ করতে পারছি না।
Cotton candy.
হ্যাঁ, কটন ক্যান্ডি,
আচ্ছা, তো এই এই সমস্ত মেশিন আপনারা চালিয়েও দেখান? হ্যাঁ,
হ্যাঁ একদম চালিয়ে প্রোডাক্ট তৈরি করে তারপরে দেখায়।
ওকে। এছাড়া কটন ক্যান্ডি ম্যানুয়াল মেশিনও আছে, এগুলো কত করে দাম হয় এগুলো?
ম্যানুয়াল আছে, এগুলো আপনাদের পনেরো হাজার থেকে শুরু আছে এই মেশিন।
হুম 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 হুম
এই মেশিন আপনি মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন ম্যানুয়ালটা।
হুম হুম আচ্ছা
আর এই মেশিন আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, ইন্ডিয়ান মেশিন।
আচ্ছা, এটা কি, এটা কিসের মেশিন?
এটাও কটন ক্যান্ডির মেশিন, তো এটা ইন্ডিয়ান মেশিন।
হুম হুম আচ্ছা, ওকে। এছাড়া বড়গুলো আছে।
বরফগুলো আছে, বরফের গরমের সময় এটা এটা জুস তৈরির মেশিন, এটা ইনস্ট্যান্ট জুসার।
আচ্ছা, জুস তৈরি মেশিন নাকি এটা? ওকে, আচ্ছা,
এই মেশিনটা আপনাকে দেখিয়ে দিই, একদম লাইট ওয়েট হালকা মেশিন, যেখানে খুশি বসিয়ে ব্যবসা করতে পারবেন। জুসের ইনস্ট্যান্ট জুসার মেশিন,
হুম হুম আচ্ছা, প্লাস্টিকটা খুলুন একবার দেখি কীরকম।
হ্যাঁ ইনস্ট্যান্ট জুসার।
আচ্ছা,
এই মালটা এইরকমভাবে উঠে যাবে।
হুম হুম মানে লেবুর জুস, মৌসুমি টৌসামি।
লেবু, মৌসুমি লেবু জাতীয় যে কোনো ফল এতে আপনি জুস বানাতে পারবেন।
হুম হুম ওকে। এছাড়া মশলা, চাউমিন, এ ধরনের অনেক ধরনের ব্যবসায়ী আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় অনেক ধরনের ব্যবসায় আছে,
ঠিক আছে, তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে কল করলে আশা করি আপনারা গাইড করে দেবেন কীভাবে আসবে, কত কি মেশিনের প্রাইস, সমস্ত কিছু বলে দেবেন।
অবশ্যই সমস্ত কিছু বলে দেওয়া হবে।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।